প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর কয়েক ঘণ্টার মধ্যে জাতিসংঘের বৈশ্বিক স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক অঙ্গ সংগঠন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বৈশ্বিক জলবায়ু বিষয়ক লক্ষ্যমাত্রা প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ পরিস্থিতিতে জাতিসংঘের গুরুত্বপূর্ণ এ দুই অঙ্গকে এগিয়ে নিতে দায়িত্বশীল ভূমিকা পালনের ঘোষণা দিয়েছে চীন। রাজধানী বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরে আয়োজিত এক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াগুন বলেন, চীন বিশ্বাস করে বিশ্ব মানবতা রক্ষার স্বার্থে এমন একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা থাকা উচিত যার ভিত্তি হলো বিভিন্ন দেশ ও জাতির মধ্যকার আদান প্রদান। WHO এই দায়িত্বটি পালন করছে এবং এ কারণে বৈশ্বিক স্বাস্থ্য সংস্থার প্রতি চীনের সমর্থন সবসময় অব্যাহত থাকবে। অদূর ভবিষ্যতে বৈশ্বিক স্বাস্থ্য সংস্থা দুর্বল নয়, বরং শক্তিশালী হবে। প্যারিস চুক্তির প্রতি চীনের সমর্থন থাকবে উল্লেখ করে জিয়াগুন বলেন, জলবায়ু পরিবর্তন হলো এমন একটি চ্যালেঞ্জ যা মোকাবেলার দায়িত্ব বিশ্বের সব দেশের, সব জাতির, সব মানুষের। এটি এমন একটি চ্যালেঞ্জ যার ফলে কোনো একক দেশ যেমন ক্ষতিগ্রস্ত হবে না, তেমনি কোনো একটি দেশের পক্ষে এটির সমাধান বের করাও সম্ভব নয়। তাই জলবায়ু পরিবর্তন নামের এ বৈশ্বিক সংকট মোকাবেলায় চীন সবার সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার পক্ষপাতী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতি অবশ্য ট্রাম্পের ক্ষোভ পুরনো। দু হাজার বিশ সালে বিশ্বজুড়ে কোভিড মহামারীর সময় ট্রাম্প অভিযোগ তুলেছিলেন করোনা ভাইরাস চীনের উহানের জৈব গবেষণাগারে তৈরি করা হয়েছে এবং ল্যাবকর্মীদের অসাবধানতার কারণে এটি ছড়িয়ে পড়েছে। WHO এই অভিযোগে সমর্থন না জানানোয় ক্ষুব্ধ হন ট্রাম্প এবং বৈশ্বিক সংস্থায় অর্থায়ন বন্ধ করেন। প্রসঙ্গত, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবচেয়ে বড় দাতা দেশ যুক্তরাষ্ট্র। এ সংস্থার মোট বাৎসরিক চাঁদার পনেরো শতাংশই আসে ওয়াশিংটনের তরফ থেকে। অন্যদিকে জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণ এবং উষ্ণতা বৃদ্ধি রোধের জন্য দু হাজার পনেরো সালে প্যারিসে জলবায়ু চুক্তি স্বাক্ষর করে যুক্তরাষ্ট্রসহ জাতিসংঘের একশো ছিয়ানব্বইটি সদস্য রাষ্ট্র। বারাক ওবামা তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। তার উত্তরসূরি হিসেবে দু হাজার সতেরো সালে নির্বাচিত হন ট্রাম্প এবং জলবায়ু পরিবর্তনকে পরিবেশবাদীদের বাগাম্বর উল্লেখ করে দু হাজার আঠারো সালে এ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন তিনি।